তেহারির জগতে পুরান ঢাকার কেরানীগঞ্জই বেস্ট, ওপেন চ্যালেঞ্জ। অনেক জার্নি করে নদী পার হয়ে এখানে এসেছেন, কোথায় খাবেন? ভালো আর মন্দ এটা ফারাক করতেই অনেক কষ্ট হয়ে যায়, কারণ সহজে ভালো খাবার খুঁজে পাওয়া যায় না। কোনো চিন্তা নেই, তেলঘাটের তেল মার্কেটের সামনে চলে এসেছে পারজোয়ার।
খাসির কাচ্চিতে পারফেক্ট মশলা সংমিশ্রণ ছিল, আর এই খাসির পিসটা ধরলেই গলে যাবে। শীতের দিনে বিফ ভুনা খিচুড়ি কিন্তু যথেষ্ট ভালো লাগে, আর তা যদি হয় কোয়ালিটিফুল ও মানসম্পন্ন তাহলে তো কোনো কথাই নেই। তো এই চমৎকার ভুনা খিচুড়ি খেতে এখনই চলে আসুন আমাদের এলাকার তেলঘাটে। সরিষার তেলের তাদের এই বিফ তেহারিটা আপনি খেতে পারবেন যত মনে চায় তত।
From From Malaysia.
Malaysia.
How is the taste of Parjoar lamb biryani?
Yes, very good.
Very good.
Yeah.
Really nice.
Yes, very nice.
Okay, so really good. তেহারির জগতে পুরান ঢাকার কেরানীগঞ্জই বেস্ট, ওপেন চ্যালেঞ্জ। আসেন, ট্রাই করেন। একদম পারফেক্ট মশলার স্বাদ নিতে হলে আসতে হবে কোথায়? তেলঘাট, তেল মার্কেটের পারজোয়ারে।